নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী। আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আলোচনা অতি গুরুত্বপূর্ণ। আগস্ট মাস দু হাজার পঁচিশ, এই আগস্ট মাসে বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কেমন যাবে, যাদের লগ্ন রাশি বৃষ তাদের কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স তাদের কেমন থাকছে। সবাই তো আমরা সঞ্চয় চাই, সেই সঞ্চয়টা কেমন থাকছে, তাদের যোগাযোগ কোন জায়গায় কিভাবে ঘটবে, কাজের ক্ষেত্রে সাহসিকতা, পরাক্রমতা, ভাইদের সাথে সম্পর্ক কেমন থাকছে, তাদের পারিবারিক স্বাচ্ছন্দ্য, আপাতত গ্র্যাজুয়েশন অবধি পঠন পাঠন একটা ধাপ, গাড়ি বাড়ি কেনা, মায়ের শরীর স্বাস্থ্য, বাবার শরীর স্বাস্থ্য, প্রেম, শিক্ষা, সন্তান, ব্যবসায়িক সাফল্য, কর্মক্ষেত্র, উত্থান পতন, প্রাপ্তি, উপার্জন, এই সব বিষয় নিয়ে সংক্ষেপে সম্যক একটা ধারণা দিতে চলেছি আজকের আলোচনায়। সর্বপ্রথম বলে রাখি, আলোচনায় আমার চ্যানেলটি একদম নতুন এবং ছোট, আপনাদের আশীর্বাদে অবশ্যই চ্যানেলটি পরিপুষ্ট হবে এই প্রত্যাশা করি। সুতরাং আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পারলে শেয়ার করুন, আমাকে উৎসাহ দেন। আমিও উৎসাহ পেলে আপনাদের সামনে আরও আরও বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা গ্রহণ করব, প্রয়াস গ্রহণ করব, যা আপনাদের অনেকটা উপকারে লাগলেও লাগতে পারে। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্র আঁকা আছে এই বোর্ডে দেখছেন, তার দ্বিতীয় ঘর, এখানে লগ্ন বা রাশি ধরে নিয়ে আলোচনা। এটা হচ্ছে বৃষ লগ্ন বা বৃষ রাশির ঘর, অর্থাৎ যেখানে আমি এক লিখে রেখেছি। এই জায়গা থেকে আমরা জাতক জাতিকার শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতা নিয়ে আলোচনা করি। দেখা যাচ্ছে এর অধিপতি কে? বৃষ রাশির অধিপতি শুক্র, তিনি দ্বিতীয় থাকছেন কুড়ি তারিখ পর্যন্ত, আগস্টের কুড়ি তারিখ পর্যন্ত দ্বিতীয় ঘরে থাকছেন। তারপর তিনি তৃতীয় ঘরে প্রবেশ করবেন। তাহলে আপাতত শরীর স্বাস্থ্য দেখা যাচ্ছে যে খুব একটা খারাপ দেখছি না, তবে হ্যাঁ, একাদশ থেকে একটা শনির দৃষ্টি অবশ্যই থাকছে, সেক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ যাবে না। আপনাদের শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে এবং মন মানসিকতাও যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। কারণ আপনার সাড়ে সাতিও নেই, ঢাইয়াও নেই, সেরকম কোনো পাপগ্রহের দৃষ্টিও সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না জায়গাটার উপর। দ্বিতীয় ঘর সঞ্চয়স্থল, খুবই গুরুত্বপূর্ণ জায়গা। আমরা তো সবাই একটু চাই আমাদের সঞ্চয় হোক, ব্যাংক ব্যালেন্স বাড়ুক, এটা প্রত্যেকে আমরা চাই। তাহলে এই জায়গায় বৃহস্পতি বসে আছেন। বৃহস্পতি কে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে? বৃহস্পতি হচ্ছেন অষ্টম এবং একাদশপতি। তিনি কিন্তু দ্বিতীয় বসে গেছেন এবং আপনার লগ্নের অধিপতি তিনি কিন্তু দ্বিতীয় ঘরে বসে গেছেন। আপনি মিলিয়ে নেন, কিছুদিনের মধ্যে আপনার একটা আর্থিক উন্নতি তো চলছে, কম বেশি চলছে, বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, সঞ্চয় বৃদ্ধি যোগ দেখা যাচ্ছে। আপাতত কুড়ি তারিখ পর্যন্ত বৃদ্ধি যোগটা প্রবল আকার ধারণ করবে। আপনার লগ্নের অধিপতি যেহেতু দ্বিতীয় যাচ্ছেন, আর দ্বিতীয় যেহেতু বৃহস্পতি বসে আছেন, বৃহস্পতিও শুভগ্রহ আর শুক্রও শুভগ্রহ, সেখানে কিন্তু উভয়ে উপস্থিত হচ্ছেন। দেখবেন আপনার সঞ্চয় যোগ যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কিছু খরচও হবে, সেটা আমি পরবর্তী ক্ষেত্রে যখন দ্বাদশ আলোচনায় আসব তখন বলবো। তবে সঞ্চয় ব্যাংক ব্যালেন্স অবশ্যই অবশ্যই বৃদ্ধি প্রাপ্তি ঘটতে চলেছে। কুটুম্বদের সাথে একটা সম্পর্কের উন্নতি হবে। আপনার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ভালো থাকবে। খাওয়া দাওয়ার একটা পরিবর্তন যথেষ্ট আসবে, যথেষ্ট সুখাদ্য প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ সঞ্চয় বৃদ্ধির সাথে সাথে এইগুলো ঘটবে, আপনাদের কিন্তু এগুলো পাবেন। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, সাহসিকতা ইত্যাদি। এই জায়গায় দেখুন আপনার রবি বসে আছেন আপনার ওই চতুর্থ তৃতীয় ঘরে সতেরো তারিখ পর্যন্ত। সতেরো তারিখ তিনি চেঞ্জ করবেন, আর বুধ বসে আছেন। তাইলে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। বুধ আবার আপনার পঞ্চমের এবং দ্বিতীয়ের অধিপতি হয়ে তৃতীয়, আর রবি তিনি তৃতীয় বসে গেছেন। রবি কিন্তু তৃতীয় যথেষ্ট ভালো ফল দেন, যথেষ্ট ভালো ফল দেন। এবারে বুধাদিত্য যোগের ফলে আপনার দেখবেন সাহসিকতা একটা আলাদা মাত্রায় আসবে। হ্যাঁ, এই কাজটা পারবো, আমার দ্বারা সম্ভব, নতুন কোনো কাজের দিকে আপনার ঝোঁক যেতে পারে, এরকম একটা জায়গায় আসবে আপনার মধ্যে। এবং দেখবেন সাহসিকতাও বৃদ্ধি পাবে। ভাইদের সাথে সম্পর্কের বেশ কিঞ্চিত অবনতি চলছিল, সেটা কিন্তু একটু উন্নতির পথ দেখাবে, উন্নতির পথ দেখাবে।
এবং আপনার মোটামুটি একটা তৃতীয় ঘর থেকে খুব একটা খারাপ ফল দেখা যাচ্ছে না। এবারে চতুর্থ ঘরে চলে আসি, খুবই গুরুত্বপূর্ণ জায়গা। হ্যাঁ, তৃতীয় ঘরে আবার কুড়ি তারিখ শুক্র প্রবেশ করে যাচ্ছেন, আবার রবি তো সতেরো তারিখ বেরিয়ে আসছেন। তাহলে এই জায়গায় কি হবে, একটা লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয়ে যাচ্ছে তৃতীয় ঘরে কুড়ি তারিখ থেকে বাকি আগস্ট মাস। এই তাহলে কুড়ি তারিখের পর থেকে যে ধরনের যোগাযোগটা আপনি পাবেন সেটা আপনার ক্ষেত্রে খুবই খুবই হিতকর এবং দেখবেন সেটা আপনাকে একটা ভালো জায়গা দিয়ে যাবে যোগাযোগের ক্ষেত্রে, এটা কিন্তু মিলিয়ে নেবেন। এবারে চতুর্থ ঘর পারিবারিক স্বাচ্ছন্দ্য, গাড়ি যোগ মানে বাহন ক্রয় যোগ, মায়ের শরীর স্বাস্থ্য, পারিবারিক সচ্ছলতা, স্বাচ্ছন্দ্যতা, বাহন ক্রয় ইত্যাদি আলোচনা করা হয়। এই জায়গায় কেতু বসে আছেন, সুতরাং জায়গাটাকে একটু চাপা আছে। হ্যাঁ, ইচ্ছে অনেক দিনের, পারছেন না করতে। কিন্তু সতেরো তারিখ যখন রবি প্রবেশ করবেন, তার নিজের ঘর হচ্ছে এটা সিংহ রাশির ঘর, রবি প্রবেশ করে যাবেন সতেরো তারিখ। এই সতেরো তারিখ থেকে যারা দীর্ঘদিন ভাবছিলেন আমি একটা গাড়ি কিনব, অবশ্যই এই সময়টা আপনার ক্ষেত্রে অনেকটা সহযোগিতা করবে। গাড়ি কিন্তু ক্রয়ের যোগ আপনার তখন প্রবল। যারা বাড়ি বানাতে চাইছিলেন বা কিনতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো। দেখবেন আপনারা খুব ভালো একটা, আগেই তো বললাম যে একটা যোগাযোগ ভালো তৈরি হবে, তারপর দেখবেন এই যোগাযোগ থেকে গাড়ি ক্রয়ের যোগ, বাড়ি ক্রয়ের যোগ তৈরি হবে। হ্যাঁ, মায়ের চিকিৎসা একটু কীরকম ছিল জানেন, সঠিক জায়গা খুঁজে পাওয়া যাচ্ছিল না, হয়তো চিকিৎসাটা করেও সুফল পাওয়া যা পাওয়া যায়নি। এই ক্ষেত্রটা বেশ কিছুটা উন্নত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে কবে থেকে, সতেরো তারিখের পর থেকে। তার আগে কিন্তু খুব একটা এই চতুর্থ ঘর থেকে ফল পাবেন না। যারা শিক্ষার্থী আছেন তাদের শিক্ষাক্ষেত্রেও একই জিনিস, সতেরো তারিখ পর্যন্ত একটু চাপা চাপা ভাব, একটা যেন হয়েও হলো না, পারলাম না, এরকম একটা জায়গা। আবার সতেরো তারিখ থেকে দেখবেন সেটাই আবার অনেকটা পারবেন, যদিও কেতু থাকছেন, কিন্তু যেহেতু রবি তার স্বগৃহে প্রবেশ করবেন, সুতরাং তার গৃহে তিনি সাবলীল এবং সবচেয়ে ভালো ফলটা দেওয়ার চেষ্টা করবেন। সুতরাং আপনার চতুর্থ ঘরের মায়ের শরীর স্বাস্থ্য ভালোর দিকে যাচ্ছে, গাড়ি কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন, পারিবারিক একটা সচ্ছলতা, স্বাচ্ছন্দ্যতা, পরস্পরের মধ্যে ঐক্যবোধ, এগুলো আবার ভালো হবে। এবার চলে যাই পঞ্চম ঘর, এটিও খুবই গুরুত্বপূর্ণ জায়গা। উচ্চশিক্ষা, প্রেম, সন্তান, সাফল্য, এগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় বসলেন কে? মঙ্গল। মঙ্গল হচ্ছেন আপনার সপ্তমের অধিপতি এবং দ্বাদশের অধিপতি। তো মঙ্গল আবার পঞ্চমের অধিপতি বুধ, তিনি কিন্তু তৃতীয়, প্রথমে বুধাদিত্য যোগে থাকছেন, তারপর আবার লক্ষ্মীনারায়ণ যোগে থাকছেন। সুতরাং তিনি মাঝখানে দু দু চার দিন, অর্থাৎ সতেরো তারিখ থেকে কুড়ি তারিখ, এই তিন দিন একা থাকছেন, বাকিটা কিন্তু একটা বুধাদিত্য যোগে থাকছেন, বাকিটা আবার লক্ষ্মীনারায়ণ যোগে থাকছেন। সুতরাং বুধ তো ভালো ফল দেবেন। এবারে মঙ্গল পরাক্রমী গ্রহ এবং তিনি সপ্তমের অধিপতি। দেখুন, এটাও হতে পারে যে আপনার দাম্পত্যের কারণে, অর্থাৎ যদি আপনি স্ত্রী জাতিকা হন স্বামীর সহযোগিতায়, বা যদি স্বামী হন স্ত্রীর সহযোগিতায়, একটা বড় সাফল্যের দিকে আপনি যাবেন, এটা পরিষ্কার একদম। সুতরাং সাফল্য একটা পাচ্ছেন। যারা শিক্ষাক্ষেত্রে আছেন, উচ্চ শিক্ষায় আছেন, যেহেতু দ্বাদশপতি হয়ে আপনার মঙ্গল পঞ্চমে এসছেন, যারা বিদেশ রিলেটেড জায়গায় শিক্ষা গ্রহণ করছেন, দূরবর্তী জায়গায় শিক্ষা গ্রহণ করছেন, তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো সাথ দেবে এবং অমনিও খুব একটা খারাপ নয়। আবার এই ধরনের ব্যবসা, অর্থাৎ সরি পড়াশোনা, যারা বিশেষ করে ব্যবসা সংক্রান্ত পড়াশোনায় আছেন, তাদের ক্ষেত্রে তো অবশ্যই সময়টা প্রচুর সাফল্য এনে দেবে এই সময়কালে। সুতরাং উচ্চশিক্ষার ক্ষেত্র যথেষ্ট যথেষ্ট ভালো দেখাচ্ছে এবং প্রেমের ক্ষেত্রেও খুব একটা খারাপ যাবে না। তবে মঙ্গল একটু পরাক্রমী গ্রহ, জোশ ইত্যাদি নিয়ে চলে, তো সেই ক্ষেত্রে আপনাকে একটু সংযত থাকতে হবে। দেখবেন অবশ্যই প্রেমের ক্ষেত্রেও খুব একটা খারাপ দেখা যাচ্ছে না। এইখানে একটা শনির দৃষ্টি সরাসরি পড়ে আছে একাদশ থেকে। অবশ্যই একটু সাত্ত্বিক প্রেমিক হলে তো ভালোই হয়, প্রেম একদম সফলতা পাবে। আর যদি একটু চাওয়া পাওয়ার জায়গা থাকে, তাইলে কিন্তু এখানে যে মঙ্গল বসে আছেন, ওখানে শনি বসে আছেন, পরস্পর দৃষ্টি বিনিময় হচ্ছে, একটা বিষ যোগের কারণ, সেখানে কিন্তু একটু প্রবলেম তৈরি হবে। সুতরাং যারা একটু সহজ সরলভাবে দৈহিক বা আর্থিক প্রত্যাশা না করে কেবল প্রেমটা করছেন যে আমি তাকে ভালোবাসি, তাদের প্রেম কিন্তু সফলতা পাওয়ার দিকে অবশ্যই। এবারে চলে যায় ষষ্ঠ ঘর, সরি উচ্চশিক্ষার ক্ষেত্রে হ্যাঁ যথেষ্ট ভালো ফল। আর যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের অবশ্যই সময়টা খারাপ যাবে না। ষষ্ঠ ঘর রিপু ঋণ রোগ শত্রু, এর অধিপতি শুক্র, আবার তিনি লগ্নের অধিপতি হয়ে দ্বিতীয় এবং পরে তৃতীয় আসছেন। সুতরাং দেখা যাচ্ছে যে শত্রুকে পরাজিত করে কিছু অর্থপ্রাপ্তি পরিলক্ষিত হবে, তবে এটা ক্ষীণ। এই জায়গায় বৃহস্পতির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি পড়ে আছে, রাহুর দশম দৃষ্টি এবং বৃহস্পতি দ্বিতীয় থেকে দৃষ্টি দিচ্ছেন। সেই জন্য বিষয়টাকে বললাম যে এরকম একটা ঘটনা ঘটার সম্ভাবনা আছে। হয়তো আপনার কেউ কিছু ক্ষয়ক্ষতি করেছে, একটা আলোচনা সালিসি সভায় বসে সেখানে একটা মূল্য ধার্য হলো যে এই টাকাটা ওনাকে দিতে হবে, একটা উদাহরণস্বরূপ এরকম কিছু ঘটনা ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। রোগ উপশমের সম্ভাবনা আছে, সেরকম কোনো সমস্যা নেই। হ্যাঁ, রোগের দ্বারাও উপার্জন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অনেকে অনেক প্যাকেজ করে রাখেন তো, যে একটা বিরাট খরচ হবে এই রোগটা সারাতে, অনেকের ক্ষেত্রে বলছি, তারা দেখবেন হয়তো সেই প্যাকেজ থেকে এমন একটা ফ্যাসিলিটি পেলেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে প্রফিটেবল হয়ে গেল। অর্থাৎ খরচটা যতটা হওয়ার কথা ততটা হলো না, তার মানে আপনার সঞ্চয়টা ঠিক থাকলো, মানে এক প্রকার লাভ সেখান থেকে পাওয়া যাচ্ছে। শত্রু কিন্তু খুব একটা কিছু করতে পারবে না আপনার, এটুকু। সপ্তম স্থল অতি গুরুত্বপূর্ণ জায়গা, অধিপতি মঙ্গল, তিনি পঞ্চমে, অর্থাৎ দাম্পত্য একটা সফলতা সাফল্যের জায়গায় যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই মধুরতা বৃদ্ধি পাবে, দাম্পত্য থেকে একটা সাফল্যের জায়গা খুঁজে পাবেন। অনেকের জায়গায় হয় না, দেখুন স্বামী হয়তো পারছে না কোনো জায়গায় সিদ্ধান্ত গ্রহণ করতে, তার স্ত্রী, বা স্ত্রী পারছে না সিদ্ধান্ত গ্রহণ করতে, তার স্বামী এমনভাবে সহযোগিতা করলেন, সেখান থেকে সে কিন্তু তার প্রাপ্তি একটা ঘটলো, যে বিষয়টা লক্ষ্য করে তিনি যেতে চাইছিলেন বা করতে চাইছিলেন। এইরকম একটা পরিবেশ কিন্তু হতে চলেছে এই আগস্ট মাসে। বিবাহ যারা করতে চাইছেন অবশ্যই সময়টা ভালো, খুব একটা খারাপ দেখছি না আপনাদের ক্ষেত্রে, বিবাহের সময় ভালো। ব্যবসা যারা করছেন অবশ্যই যারা মঙ্গল রিলেটেড ব্যবসা করছেন অতি অতি সাফল্য লাভ করবেন। মেটেরিয়াল সংক্রান্ত বিল্ডিং নির্মাণ, ম্যাটেরিয়াল সংক্রান্ত কিছু ব্যবসা, যারা ভূমির ব্যবসা করছেন, জমি বাড়ি অনেকে কেনা বেচার ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে অতি অতি সময়টা ভালো যাবে, কারণ আপনার সপ্তমের অধিপতি মঙ্গল পঞ্চমে, সাফল্য এনে দেবে আপনাকে। সুতরাং এই সময়টা বিশেষ করে যারা প্রমোটিং করেন তাদের ক্ষেত্রে অবশ্যই সময়টা যথেষ্ট ভালো। এবং আরও দু একটা ব্যবসা আছে মঙ্গল রিলেটেড ব্যবসা, সেগুলো অনেক ব্যবসা হয়, তার মধ্যে ধরুন এই ধরুন শুকনো লঙ্কার ব্যবসা, চায়ের পাতা, যে গুঁড়ো চায়ের পাতা তার ব্যবসা, কিছু রঙের ব্যবসা, এই জায়গাগুলোও আপনার যথেষ্ট ভালো। শুকনো রং, লাল জাতীয় হলে খুব ভালো হয়, সেই রঙের ব্যবসাটাও ভালো চলবে। এরকম কিছু ব্যবসা অবশ্যই দেখা যাচ্ছে খুব ভালো ভালো চলার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে অষ্টমের অধিপতি, অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপযশ, বদনাম, এর অধিপতি বৃহস্পতি তিনি দ্বিতীয় বসে গেছেন এবং দ্বিতীয় থেকে সরাসরি অষ্টমে রেখেছেন দৃষ্টি, এবং এখান থেকে কিছু প্রাপ্তিও বোঝানো যায়। তাইলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কিন্তু যেহেতু শুভগ্রহ দ্বিতীয় বসছেন এবং সরাসরি তার ঘরে লক্ষ্য রেখেছেন, দৃষ্টি রেখেছেন, ওই ঘরটি তিনি ক্ষতি হতে দেবেন না, অপযাস, বদনাম, ক্ষয়ক্ষতির যোগ নেই, বরং কিছুটা একটা গুপ্ত পথে প্রাপ্তি যোগ, কিছু একটা প্রাপ্য আপনার ঘটে যাবে। হয়তো কিছু অনাদায়ী কিছু টাকা পয়সা ছিল, সেটা এসে আপনার সঞ্চয় বৃদ্ধি করবে, বা অপ্রত্যাশিতভাবে দেখা যাবে যে হ্যাঁ আপনি কিছু পেয়ে গেলেন, দীর্ঘদিন কেউ দিচ্ছিল না, সে কিছুটা দিল, বিভিন্নভাবে আপনার কিন্তু একটা অর্থাগম হওয়ার সম্ভাবনা। আর অপযশ, অপমান ইত্যাদি জায়গাটা খুব একটা দেখা যাচ্ছে না। নবম স্থল ভাগ্যস্থল, ভাগ্যপতি হচ্ছেন আপনার শনিদেব, তিনি একাদশে বক্রি হচ্ছেন তেরোই জুলাই। তাহলে বক্রি তেরোই জুলাই হয়ে গেছেন, তাহলে তিনি ফলটা দেবেন দশমের মতো, অর্থাৎ দশম মানে কর্ম, কর্মের জায়গার মতো ফল দেবেন। তাহলে একাধারে কি হচ্ছে, ভাগ্যের সহায়তায় কর্মপ্রাপ্তি যোগ আপনাদের ঘটবে। কারণটা কোথায় না, বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের শনিদেব হচ্ছে না রাজযোগকারী গ্রহ, সেই জন্য প্রবল কর্মপ্রাপ্তি যোগ এই শনিদেব বক্রি হওয়ার সুবাদে দেখতে পাওয়া যাচ্ছে। কর্মে উন্নতি যোগ ভাগ্যের সহায়তায়, অবশ্য ভাগ্যের সহায়তা, কারণ ভাগ্যপতি তিনি, তিনি একাদশে বসলেন, তিনি আবার দশমের মতো ফল দিলেন, তাইলে পুরো ভাগ্য কর্ম উপার্জন তিনটে জায়গার কন্ট্রোলার। হ্যাঁ, উপার্জন স্থল থেকে তিনি বেরিয়ে আসছেন, অর্থাৎ বেরিয়ে আসছেন বলতে তার ভাবটা দেখাচ্ছেন দশমের মতো। সুতরাং দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে উন্নতি, সাফল্য, কর্মপ্রাপ্তি, কর্মে শ্রীবৃদ্ধি, কর্ম পরিবর্তনের যোগ মনোমতো সব কিছু আপনার ঘটবে। সেখানে ভাগ্যপতি নিজেই, কর্মপতিও নিজে, সুতরাং তিনি বক্রি হয়েছেন, এই ফলগুলো আপনি পেতে চলেছেন। এবং উপার্জনের অধিপতি, একাদশের অধিপতি, তিনি আবার দ্বিতীয় ঘরে আপনার চলে গেছেন। তাইলে দীর্ঘদিন যারা কর্ম খুঁজছিলেন তাদের কর্মপ্রাপ্তির সময়, যারা একটা চেঞ্জ চাইছিলেন যে এখান থেকে আমি অন্য জায়গায় যাব, বেটার জায়গায় যাব, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। অনেকে চাইছিলেন আমার একটু বেতনটা বৃদ্ধি হোক, অবশ্যই সময়টা ভালো। এই সময়গুলো আপনাকে ভালো সাথ দেবে।
তবে হ্যাঁ, শনিদেব ন্যায়, নিষ্ঠা, ত্যাগ, তিতিক্ষা, প্রকৃত পরিশ্রমের কারক গ্রহ, এগুলো আপনাকে করতে হবে, তবে গিয়ে এই সুফলটা আপনি পাবেন। আর একাদশ উপার্জন স্থল, সবাই আমরা তাকিয়ে থাকি যাই করি না কেন উপার্জনটা যেন ভালো হয়। সেই উপার্জনের অধিপতি হচ্ছেন বৃহস্পতি, তিনি কিন্তু আপনার সেকেন্ড হাউসে পুরো মাস থাকছেন। সুতরাং পুরো মাস উপার্জন হবে এবং সঞ্চয় বৃদ্ধি হবে। এবারে দ্বাদশস্থল, ব্যয়স্থল, মঙ্গল যেহেতু আপনার দ্বাদশের অধিপতি এবং সপ্তমের অধিপতি হয়ে পঞ্চমে সফলতা বয়ে আনছে, বিদেশ থেকে সফলতা আসবে, দূরবর্তী জায়গা থেকে সফলতা আসবে, দূরবর্তী জায়গায় যোগাযোগের মাধ্যমে সফলতা আসবে। হ্যাঁ, খরচ তো অবশ্যই কিছু হবে, হাসপাতাল খরচ কিছু হতে পারে মেবি ছোটোখাটো, সেগুলো আলাদা কথা, খুব বেশি আমি কিছু দেখছি না যেহেতু পঞ্চমে তিনি বসে গেছেন। হ্যাঁ, ব্যবসা একটা প্রসার করতে গিয়ে, ব্যবসার প্রসার করতে গিয়ে সেখানে একটু খরচ হতে পারে। হ্যাঁ, বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট, প্রচার প্রচার বা অন্যান্য কিছু ব্যবসার আঙ্গিকে কিছু খরচ হতে পারে, এগুলো হতে পারে, এটা অস্বীকার করার কথা নয়। তবে ওভারঅল দেখা যাচ্ছে বৃষ রাশি যারা জাতক জাতিকা আছেন, আমি বলবো অবশ্যই একটা গোল্ডেন সময় চলছে, খুব ভালো সময় চলছে এবং শনি বক্রি হওয়ার পরও আপনাদের সময়টা কিন্তু আপনাদের পক্ষে থাকছে, ভালো থাকছে। সুতরাং সময়টাকে কাজে লাগাতে হবে। তাইলে এই যে আলোচনাটা করলাম এতক্ষণ, এটা কিন্তু আগস্ট মাসের গোচর ভিত্তিক আলোচনা। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহাবস্থান একদম খারাপ থাকে তাহলে এই সুফলটা আপনি পাবেন না, বেশ কিছুটা হ্রাস পাবে। আবার আপনার জন্মকুণ্ডলিতে যদি হ্যাঁ এই গ্রহাবস্থান আরও ভালো থাকে, অর্থাৎ বৃহস্পতি আপনার ভালো জায়গায় বসে আছেন জন্মকুণ্ডলিতে, শনিও ভালো জায়গায় বসে আছেন, শুক্রের মতো একটি গ্রহ ভালো জায়গায় বসে আছেন, রাহু কেতু ভালো জায়গায় বসে আছেন, তাহলে তো অবশ্যই আপনি আরও আরও বেটার জায়গা পাবেন। তবে ওভারঅল দেখা যাচ্ছে বৃষ রাশির কিন্তু একটা সুবর্ণময় সময় চলছে, কাজে আপনাকে লাগাতে হবে। আপনার জন্মকুণ্ডলী কি বলছে সেটা বিচার করানোর দায়িত্ব আপনার। আপনার কোনো প্রিয় জ্যোতিষের কাছে যান, কুণ্ডলী নিয়ে বিচার করিয়ে নেন। এই সময়টাই হচ্ছে আপনার সময়। সময় যখন ভালো সময় আসবে না, কাজে লাগিয়ে নিতে হবে। ওই ভালো এসছে বলে মনে করছেন যে আমার তো হয়ে যাচ্ছে, এর চেয়ে যে অনেক গুণ ভালো হবে না, হতো না, হতে পারে না, এটা আপনি বুঝলেন কি করে? জীবনে কিন্তু ভালো সময় বারবার ঘুরে আসে না। যেহেতু আপনার ভালো সময়টা এসছে, আপনাকে কাজে লাগাতে হবে। হ্যাঁ, অবশ্যই কুণ্ডলী বিচার করিয়ে নেবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার কিন্তু নাম্বার দেওয়া আছে বোর্ডে, nine six zero nine zero seven eight two three one, এটা কল নাম্বার। আবার eight nine seven two four five one four six four, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই। তবে হোয়াটসঅ্যাপ করলে ভালো হয়, অনেক সময় যে কোনো সুবাদে ফোনটা ধরতে পারা যায় না, যেরকম এই সময় আমি ভিডিও করছি, এই সময় কিন্তু আমি ফোনটা কল এলেও ধরবো না, ধরতে পারবো না, কিন্তু হোয়াটসঅ্যাপ করে দিলে ওটা থেকে যাবে, পরে আমি উত্তর দিয়ে দেব অবশ্যই। আপনারা কিন্তু কুণ্ডলিটা বিচার করিয়ে নেবেন, দেখবেন সময়টাকে কাজে লাগান, কারণ সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যেজন না বোঝে তারে ধিক শতধিক, বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক। সময় আপনার, সুতরাং আপনাকে বুঝে নিতে হবে। যাই হোক, এবার যাই একটু প্রতিকার, কি প্রতিকার করবেন? আপাতত দেখা যাচ্ছে বৃষ লগ্ন বা বৃষ রাশির জাতক জাতিকাদের আমি খুব একটা খারাপ কিছু দেখতে পাচ্ছি না। তথাপি বলবো, শুক্র আপনাদের রাশিপতি, অতএব তাকে একটু ঠিক করে নেওয়া উচিত। আর মঙ্গল যেহেতু দ্বাদশপতি, সপ্তমপতি দ্বাদশপতি হয়ে পঞ্চমের সফলতা অবশ্যই দেবেন, আমি দেখছি না কোনো খারাপ তার মধ্যে। তথাপি মঙ্গলকে একটু ঠিক করুন। আর যেহেতু দশমপতি, নবম, দশম এবং একাদশপতি শনি, তিনটে ঘরের মানে নবম দশমের অধিপতি এবং একাদশী তিনি বসে বক্রি হচ্ছেন, সুতরাং তার একটা বিরাট এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাকে একটু কিন্তু সন্তুষ্ট করতে হবে। তো কিভাবে করবেন? প্রত্যেকের প্রণাম মন্ত্র বলে আপনি করুন, কিচ্ছু নয়, প্রণাম করুন। কিভাবে প্রণাম করবেন? মন্ত্র বলে প্রণাম করতে পারেন, যদি নাও পারেন কোনো অসুবিধে নেই। আমি মন্ত্রগুলো পাঠ করছি, আপনি সকালে মোবাইলটা চালিয়ে দেবেন, এই আলোচনার শেষের দিকটা শুনবেন, প্রণাম জানাবেন, শুনবেন, প্রণাম জানাবেন। বলে এটা আবার কি ব্যবস্থা? দেখুন, হরিনাম কেউ করেন, হরিনাম কেউ শোনেন, দু ক্ষেত্র থেকেই কিন্তু পুণ্য সঞ্চয় হয়। শুধু আপনার মনটাকে পবিত্র থাকতে হবে যে প্রভু হে শনিদেব, আমি মন্ত্র পড়তে পারছি না, আমি শ্রবণ করছি, তোমাকে প্রণাম জানাচ্ছি, তুমি আমার ক্ষতি করো না, তুমি আমার যাবতীয় উন্নতি বিধান করো। সেরকম মঙ্গলকে জানাবেন, শুক্রকে জানাবেন, শুধু শুনবেন, তাতেই যথেষ্ট ভালো। আমি বলছি শনিদেবের প্রণাম মন্ত্র: নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্ত্যা শনৈশ্চরম। এই বলে শনিদেবকে প্রণাম জানান, তাতে যথেষ্ট ভালো ফল পাবেন। আর মঙ্গলকে প্রণাম জানান, তাতে ভালো ফল পাবেন। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। মঙ্গলকে প্রণাম জানান। আর শুক্রকে, যেহেতু আপনার রাশি লগ্নের অধিপতি, তাকে একটু তো অবশ্যই সন্তুষ্ট করতে পারলে অবশ্যই ভালো হয়। দিব্য শঙ্খ তুষারাভং ক্ষীরোদার নবসম্ভবম নমামি শোষিনং ভক্ত্যা শম্ভোর মুকুটভূষণম।
এটা বলে হ্যাঁ, চন্দ্রকে একটু ঠিক করতে হবে, এটা চন্দ্রের প্রণাম মন্ত্র বললাম, চন্দ্রকে একটু ঠিক করে নেন। আর বাকি হ্যাঁ ইয়েকে বলুন, শুক্রকে একটু ঠিক করুন। চন্দ্র যেহেতু আপনার রাশির অধিপতি, কেন বললাম জানেন? চন্দ্রের এটা চুয়ান্ন ঘন্টা অন্তর পরিবর্তন হয়, তো কখনো ভালো জায়গায় কখনো খারাপ জায়গায়, তাকে যদি পারেন, আমি প্রেশার দেবো না, এটা পারেন যদি ঠিক করে নিতে পারেন, আর না হলে অবশ্যই কিন্তু শুক্রেরটা করবেন। হিমকুণ্ড মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম, এটা করতে পারেন, শুক্রকে প্রণাম জানান। তো চন্দ্রের কথাটা কেন বললাম, আমরা আপাতভাবে আপনার কুণ্ডলিতে ধরে নিচ্ছি চন্দ্র রাশিতে বসে আছে, তাই তো আপনার বৃষ রাশি, কিন্তু প্রকৃতপক্ষে চন্দ্র কিন্তু চুয়ান্ন ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন গোচরে। তাহলে জন্মকুণ্ডলিতে বৃষ রাশিতে আছেন, কারুর উচ্চ জায়গায় আছেন, কারুর মোটামুটি উচ্চস্থল, সেটা তার অবশ্যই ভালো। কিন্তু যখন গোচরে তিনি ঘুরবেন এই চুয়ান্ন ঘন্টা অন্তর, তিনি কখনো অষ্টমে যাচ্ছেন, কখনো ষষ্ঠে যাচ্ছেন, সেই সময় তাকে যদি আমি চন্দ্রকে একটু সন্তুষ্ট করি কি হবে জানেন? মন মানসিকতাটা স্থির হবে। পারলে ভালো, না পারলেও কোনো যে একটা বৃহত্তর কিছু ক্ষতি হয়ে যাবে তাও নয়, কারণ তিনি তো আবার চুয়ান্ন ঘন্টা অন্তর চেঞ্জ করে যাচ্ছেন। যার জন্য মানুষের মন হচ্ছে অহরহ পরিবর্তনশীল, এখনই ভালো এখনই মন্দ, এই চন্দ্রের অবস্থানের মতো চঞ্চল, আবার কখনো স্থির, কখনো ভাবুক, কখনো আহ্লাদিত, কখনো উচ্ছ্বসিত, কখনো আবার জর্জরিত। এটা চন্দ্রের কারণে হয়। যাই হোক, আলোচনা বৃহত্তর করব না। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।